আশেপাশে তো কেউ নেই খাই খাই কে আমাদের গাছের গোড়ায় কে আঙুর পেরে যাচ্ছে ধর ধরে বাবা রে পালাই পালাই ধর ধর মজা দেখাচ্ছি আমাদের কাছে সব আঙুর খেয়ে নিল আঙুর অনেকগুলো পেরে খেয়ে নিয়ে চাই না এই দেখ তোর জন্য কি এনেছি দেখ তোর ফেভারিট ফেভারিট খাবার দেখ আপেল কলা ডিম সেদ্ধ ঠিক আছে আমি প্রথমে ডিম সিদ্ধটা খাই ঠিক আছে খা মা এটা তো দিয়ে বানিয়েছো তুমি আমাকে আরে গรรনার কি আছে তারপরে ওই দেখ দুটো ফল আছে একটা কলা একটা আপেল কলা আপেলটা খেয়ে দেখি এমা ইটাও তো ক্লি হ্যাঁ ঠিক আছে ঠিক আছে এই কলাটা খেয়ে নি ঠিক আছে এমা ইটাও তো ক্লে দিয়ে তোই তুমি ফাইন আজকে उल्लू বানালা একটু তোস সঙ্গে মজা করলা ও মামা

ওয়াউ চকলেট খাই খাই খায় হুম ভেরি আমি টেস্টি এই সাইনাচ কি করছিস খেলা করছিস এই সাইনাজ এই নে বিকেল হয়ে গেছে ফল খেয়ে নেই আর খেয়ে ফল খেলে ভালো বিকেলে তুই ফল খাবি না তুই ললিপপ খাবি বন্ধুরা দেখো সাইনাজকে তোর আঙুর আর কলা লেবু দিয়েছি খাবে না বলছে ললিপপ খাবে বলছে কি করা যায় আইডিয়া চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো আমি ললিপপ বানিয়ে দেবো সাইনাজকে চলো আমার কাছে দুটো কাঁঠি আছে আমি ললিপপ বানাবো তো কীভাবে বানাবো তোমরা দেখতে থাকো সাইনাজ খেয়ে কতটা খুশি হবে সেটাও দেখো এই দেখো বন্ধুরা আমি আঙুর নিয়ে নিলাম প্রথমে এই দেখো তরবুজ কেটে নিচ্ছি ছোট ছোট করে তো চলো তরবুজটা ঢুকিয়ে দেই এই দেখো বন্ধুরা এবার আমি কলা কেটে নিচ্ছি এই দেখো এই দেখো বন্ধুরা এবার কলাটা ঢুকিয়ে দিলাম এই দেখো বন্ধুরা এবার লেবু সবশেষে এই দেখো বন্ধুরা দুটো বানানো হয়ে গেছে চলো এবার সাইনাজকে দেওয়া যাক এই দেখো বন্ধুরা কত সুন্দর বানিয়েছি তো কেমন হয়েছে ভালো লাগবে এবার সাইনাজকে দেওয়া যাক এই সাইনাজ এই দেখ তোর জন্য দু দুটো ললিপপ এনেছি দেখ কত সুন্দর কালারিং ললিপপ হ্যাঁ খা দেখ তাহলে খুশি হয়েছিস আমার ভালো মাথা না বন্ধুরা সাইনাথ কিরকম ললিপপ ভেবে খাচ্ছে